মনে হচ্ছে আমরা সেফ, মানে যতই হোক আমার চ্যানেলটা মানে নিজের বাচ্চার মতো আর কি, সব বুঝতে পারছো, ছোটো থেকে বড় করার মতো আর কি। তিন বছর একটা লং টাইম একটা চ্যানেলের পেছনে দেওয়া, এটা থেকে সবাই চেনে পরিচিতি সব কিছু ভালোবাসা। আমার মনে হচ্ছে আমি কিছু নেই, আমার মানে শূন্য, মানে আমার কিছু নেই এরকম মনে হচ্ছে। আমি যে বাড়িতে আছি মানে হাসি খুশি থাকছি লোকের সামনে, সব কিছু করছি বেকার, মানে কি বলবো। ওনারা এতটাই পরিমাণে স্বার্থপর হয়ে গেছে, নিজেদের কথা ভেবেছে, নিজে কিছু টাকার জন্য অন্যের চ্যানেলটাকে। অনেক অনেক রিকোয়েস্ট করলাম যে কিছুভাবে হোক আমার চ্যানেলে তোমায় কোনো রকম আমাকে টাকা পয়সা দিতে হবে না, আমার কিচ্ছু চাই না, আমার চ্যানেল থেকে তুমি স্ট্রাইকটা তুলে নাও। তো আমি প্রচণ্ড পরিমাণে মিস করছি তোমাদেরকে, প্রচণ্ড মিস করছি। আমি যেন মনে হচ্ছে আমার কি বলবো, মানে আমার হারিয়ে গেছে, আমার কিচ্ছু নেই। হ্যালো এভরিওয়ান, তো আজকে ভিডিওটা এইভাবে স্টার্ট করছি। আর তোমরা একটু অবাক হচ্ছ হয়তো আমাকে আমার এই চ্যানেলে দেখে। তো এটা আমার হাজব্যান্ডের চ্যানেল। আমি আমার চ্যানেলে বিগত দু তিন দিন দেখতে পাচ্ছ কোনো ভিডিও ছাড়ছি না, কোনো শর্টস ছাড়ছি না, কোনো রকম কিছু করতে পারছি না, ছাড়ছি না, আমি পারছি না, কারণ YouTube থেকে আমার চ্যানেলে একটা স্ট্রাইক চলে এসছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। কোনো কপিরাইট ক্লেম নয়, কোনো কপিরাইট স্ট্রাইক নয়, কারণ আমি তো কোনো কারো ভিডিও কপি করি না করবো, সেই জন্য কোনোদিন ওই কপিরাইট স্ট্রাইক মেক আমার চ্যানেলে পড়েনি। তো এই যে গাইডলাইন স্ট্রাইকটা পড়েছে সেটা আমার ভিডিও থ্রুতেও নয়, যে ভিডিও ধরো আমি যেটা ক্রিয়েট করেছি তো সেই ভিডিও থ্রুতেও আসেনি। তো বলছি তোমাদের কি ব্যাপার, কি হয়েছে। কালকে আমার চ্যানেলে স্ট্রাইকটা এসেছে। আমি অনেক চেষ্টা করেছি, কালকের কোনো রকম আমি ভিডিও ক্রিয়েট করার সময় পাইনি, তোমাদেরকে জানানোর কোনো সময় পাইনি। আজকে বাধ্য হলাম জানাতে, কারণ অনেকটা দিন হয়ে যাবে, কারণ এক সপ্তাহের জন্য আমার চ্যানেলটাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কোনো রকম ভিডিও, লাইভ, কমিউনিটি পোস্ট কিচ্ছু করতে আমি পারবো না। এখানে আমার দোষ না কি দোষ আমি জানি না। তো কিছু কিছু মানুষ আছে যারা প্রচণ্ড স্বার্থপর হয়, তো সেই রকম স্বার্থপর মানুষদের সাথেই আমার আলো মানে পরিচিত হয়েছিল। তো আমাদের ইউটিউবারদের একটা নর্মালি যেটা হয়ে থাকে যে আমরা ভিডিও করি, তো আমাদের অনেক রকম প্রমোশন আসে, app promotion, gaming platform promotion, product promotion, otherwise আরও অনেক কিছু প্রমোশন হয়, সেগুলো আসে। তো সেগুলো আমরা করি, কেয়ারফুলি করে এসেছি। আজ এই তিন বছর হলো, কোনো বছর কোনো দিন আমার চ্যানেলে এরকম কিছু হয়নি, ফার্স্ট টাইম। তো আমাকে একজন প্রমোশনের কাজ আমি করছিলাম কন্টিনিউ, তোমরা দেখতে পাচ্ছিলাম আমার চ্যানেলে পোস্ট করছিলাম। তো ওটা আলাদা ব্র্যান্ড ছিল, তো ওই ব্র্যান্ডের কোনো কিছু প্রবলেম হয়নি, তাও আমি ওই ভিডিওগুলো প্রাইভেট করে দিয়ে সব লিঙ্ক ডিলিট করে দিয়েছি। তো ব্যাপারটা হয়েছে আর একটা প্রমোশনের এসেছিলো কাজ, তো সেটা আমি অ্যাকসেপ্ট করি, আমি করতে চাইনি, কারণ আমি একটা ব্র্যান্ডের সাথে কাজ করছিলাম। তো উনি রিকোয়েস্ট করলো যে এটা করো। তো কারণ আমি আগে যে ব্র্যান্ডের সাথে কাজ করছিলাম তাদের একটু প্রবলেম ছিল, দুদিন ছুটিতে ছিল, তো অন্য কারোর সাথে করতে পারবো এরকমই কথা হয়েছিল। তো ওদের দুদিন ছুটি ছিল বলে আমি এনার সাথে মানে যাওয়ার জন্য হলো আর কি। তো ওনার সাথে কাজ করছিলাম। তো একদিনই ফার্স্ট ভিডিওটা পোস্ট করলাম, আমি করতে যাইনি, উনি জোর করে ফোনের পর ফোন করে ব্লক পর্যন্ত করে দিয়েছিলাম, অন্য নাম্বার থেকে ফোন করিয়েও আমাকে প্রমোশনটা করিয়েছে। আমি বললাম ঠিক আছে দেখা যাক, প্রমোশনটা করি, একই তো গেমিং, মানে আমি তিন দিন আগে যাদের ভিডিও ছেড়েছি তাদেরই সেম ভিডিও আর কি, সেরকমই ভিডিওটা দিয়েছিল। তো শুধু প্রবলেমটা আমার স্ট্রাইকটা পড়েছে হচ্ছে লিঙ্কে, লিঙ্কটা ভেরিফাইড নয়, আনলিগাল, ইললিগাল সরি। তো আমার চ্যানেলটা ভিডিওটা ছাড়ার পর চব্বিশ ঘন্টাও পার হয়নি, আমি সন্ধেবেলা ভিডিওটা ছেড়েছি, আর আমার চ্যানেলে স্ট্রাইক এসছে ভোর সাড়ে চারটে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার মতো আমি ফোনটা নিয়ে ঘুম থেকে উঠে সচরাচর প্রত্যেক দিনের মতো ফোনটা হাতে নিয়ে দেখি মেল এসছে ইউটিউব থেকে যে আমার চ্যানেল স্ট্রাইক করেছে। আমি দেখে প্রথমে ভাবো সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা খবর পাওয়ার পর কী করবো। তোমরা হয়তো যারা বুঝতে পারবে না যে এই ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করাতে অনেকটা কষ্ট হচ্ছে। আমি কোনোদিনও কারোর কাছে যাইনি, মানে প্রথম থেকে বলছি, আমার প্রথম স্টোরি থেকে, মানে কারোর ভাইরাল যারা তাদের কমেন্ট বক্স থেকে কোনোদিনও কমেন্টও করিনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার ভিডিওটাকেও দেখো। যতটুকু করেছি নিজে নিজের চেষ্টায়, নিজের সব কিছুতে, লোকের ভালো কথা শুনে খারাপ কথা শুনে সব রকম মিলিয়ে মিশিয়ে একসেপ্ট করে পুরোপুরি আমি অনেক কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। হ্যাঁ, এখন রিচটা কমে গেছে, সেটা আমার গাফিলতির কারণে। তো আমি তাও তোমাদের প্রমিস করছি, আমার যখন সাত দিন পর চ্যানেলটা খুলে যাবে আমি কন্টিনিউ একটা দিন মিস হবে না, আগের মতো রেগুলার আমি ভিডিও ছাড়বো। এটা আমার গাফিলতি হয়ে গেছিলো একটা টাইম প্রচণ্ড পরিমাণে, তো সেই জন্য রিচটা কমে গেছে। এমনি নর্মালি সব কিছু ঠিক আছে, ভিউজ মাঝে মধ্যে আপ ডাউন হয়, সেটা কোনো কথা নয়। কিন্তু তারপরে যতই হোক আমার চ্যানেলটা মানে নিজের বাচ্চার মতো আর কি, সব বুঝতে পারছো, ছোটো থেকে বড় করার মতো আর কি, তিন বছর একটা লং টাইম একটা চ্যানেলের পেছনে দেওয়া, এটা থেকে সবাই চেনে পরিচিতি, সব কিছু ভালোবাসা, সব কিছু। মানে আমি এতটা পরিমাণে অ্যাডিক্টেড হয়ে গেছিলাম ভিডিও চ্যানেল, মানে আমার যেন মনে হচ্ছে আমি আমার কিছু কাজই নেই, আমার মনে হচ্ছে আমি কিছু নেই, আমার মানে শূন্য, মানে আমার কিছু নেই এরকম মনে হচ্ছে। আমি যে বাড়িতে আছি মানে হাসি খুশি থাকছি লোকের সামনে, সব কিছু করছি বেকার, মানে কি বলবো তোমাদেরকে, আমার ফিলিংসটা আমি বোঝাতে পারছি না। মানে আমি হাসছি সব কিছু করছি, কিন্তু ভেতর ভেতর মানে আমার একটাই চিন্তা কাজ করছে, কেন আমি এটা করলাম, মানে কি পাই প্রমোশনের ভিডিও হ্যাঁ করাচ্ছ তুমি একজনকে দিয়ে, তোমাকে তো বুঝতে হবে তার চ্যানেলটা কত বড় চ্যানেল একটা, কত কষ্ট করে সেই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। একটা চ্যানেল সবারই দাঁড় করাতে একটা অনেক টাইম লাগে, কষ্ট লাগে, সময় লাগে।
তো ওনারা এতটাই পরিমাণে স্বার্থপর হয়ে গেছে, নিজেদের কথা ভেবেছে, নিজে কিছু টাকার জন্য অন্যের চ্যানেলটাকে এভাবে। আমি ওদের অনেক রিকোয়েস্ট করলাম যে কিছুভাবে হোক আমার চ্যানেলে তোমায় কোনো রকম আমাকে টাকা পয়সা দিতে হবে না, আমার কিচ্ছু চাই না, আমার চ্যানেল থেকে তুমি স্ট্রাইকটা তুলে নাও। কিন্তু ওরা কিচ্ছু রেসপন্স করলো না, বললো চেষ্টা করছি চেষ্টা করছি চেষ্টা করছি, কিচ্ছু করলো না। আমার চ্যানেলে স্ট্রাইকটা পড়ে গেল। YouTube টিমের সাথে কথা বলেছি, এটা তো ইললিগাল আমি একটা করেছি, এটা তো আমার দোষ। আর আমি বুঝতে পারছি না দোষটা আমার, মানে কোনো দিন আমি এটা হয়নি আমার এই তিন বছরে কোনো দিন হয়নি। তো এই কারণে আমার আগামী সাত দিন আমার চ্যানেল কোনো ভিডিও আসবে না বন্ধুরা। তো আমি প্রচণ্ড পরিমাণে মিস করছি তোমাদেরকে, প্রচণ্ড মিস করছি। আমি যেন মনে হচ্ছে আমার কি বলবো, মানে আমার হারিয়ে গেছে, আমার কিচ্ছু নেই, আমি বোঝাতে পারবো না আমার ফিলিংসটা তোমাদেরকে। আমার কিচ্ছু নেই, আমার মনে হচ্ছে ব্যাস শেষ। মানে ফোন হাতে নিতে ভালো লাগছে না, আমার ফোন হাতে নিতে ভালো লাগে না, আমার কিচ্ছু ভালো লাগছে না। মানে এরপরেও আমি ভিডিও পোস্ট করতে, এসব প্রমোশন করতে হাজার বার ভাববো, হয়তো তো সেটাতে কোনো দোষ হবে না, তাও আমাকে ভাবতে হবে হাজারবার যেটা ঠিক করবো তো না ভুল হবে। তো আমাদের তো এইভাবে বলো, ইউটিউবে তো সবাই নর্মালি যারা ভিডিও করে, তোমরা অনেক ওটা টাকার জন্য করেছো, তো আমাদের তো এটাই কাজ। ইউটিউবে যারা ভিডিও করে, কারা শখের বসে ভিডিও করে বলো? আমি তো ইনস্টাগ্রামে রিলস ছাড়ি, প্রত্যেকদিন রিলস ছাড়ি। ইনস্টাগ্রাম থেকে কোনো প্রমোশন পেলে দেন আর্নিং হয়, নইলে কোনো রকম এক সেকেন্ড দাঁড়াও, কোনো রকম আর্নিং হয় না ইনস্টাগ্রাম থেকে। তাও কিন্তু আমি ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ি, কারণ ওটা আমার একটা ভালো লাগা, ভালোবাসা, তোমরা ভালো কমেন্ট করো, লাইক করো, ওইগুলো আর কি, ওইগুলো আলাদা ফিলিংস। তো ইউটিউবে সবাই তো চায় বলো একটা টাকা পয়সা ইনকাম করার, সব কিছুতেই আমরা ঘরে বসে যেভাবেই হোক, তোমরা ভালোবাসো বলেই তো, ভালোবাসো ঘেন্না করো যেটাই করো, তাও তো হয়। তো তারপর প্রমোশনের কাজ, এগুলো আমাদের দেয় আমাদেরকে, যারা সিনেমা করে, ফিল্ম আর্টিস্ট, তারাও যেমন বিজ্ঞাপন দেয়, অ্যাড দেয়, তো ওরকমই আর কি আমাদের। কিন্তু মানে আমি ভাবছি মানুষ কতটা মানে স্বার্থপর হলে লোকের কথা না ভেবে, ওরা হয়তো জানতো যে এরকম হবে। আমি বলতে পারছি না। আমি কি করে থাকবো এই সাতটা দিনে ভেবে পাচ্ছি না।
সরি, সব কিছু তোমাদের শেয়ার করতে ফিলিংস। আমি আমি কাল থেকে অনেক অনেক কষ্টে আছি, কেউ বুঝতে পারেনি আমার থেকে আমি কষ্টে আছি। আমি পারি না লোকের সামনে দেখাতে, আমি আছি কিন্তু আমি পারলাম না, চেষ্টা করে হেরে গেলাম। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে বলছি যারা কোনো ইউটিউবার যদি আমার ভিডিও দেখে, যারা এই প্রমোশনটা করতে যাবে, আমার সাথে হয়েছে তোমার সাথে যেন না হয়। আমি ওরা স্বার্থপর হতে পারে, আমি তো আর স্বার্থপর নই। আমি তোমাদের এখানে দেখাচ্ছি, নাম্বারটা শো করাচ্ছি, যে ব্র্যান্ডের নাম্বার দেখে নাও এখানে। ওনাকে সব বললাম, রিকোয়েস্ট করলাম তুলে নাও, কোনো রেসপন্স করলো না। আরে বাবা, তোরা পারবি না যখন স্ট্রাইক করেছে তুলতে, তোরা এরকম ভিডিও দিবি কেন কটা টাকার জন্য? একটা এত বড় চ্যানেলের ক্ষতি করে সাতটা দিন একটা চ্যানেলের ভিডিও না পোস্ট করার রিচ কতটা কমে যায়, কতটা কি হয়, আরপিএম কমে যায়, কত কি হয়, এটা শুধুমাত্র আমাদের মধ্যে যারা ইউটিউবে ভিডিও রেগুলার মানে করে, জানে, লং টাইম ধরে পড়ে আছে, তারা বুঝবে। দেখো এখানে আমি ওদের রিকোয়েস্ট করেছি যে আমার স্ট্রাইকটা তুলে নাও, তুলে কিছুভাবে চেষ্টা করো। তো বলছে নাকি স্ট্রাইকটা উঠে নেওয়ার চেষ্টা করছে, কত মিথ্যে কথা। আমি কেঁদে পর্যন্ত ফেলেছিলাম ওদের সাথে কথা বলতে বলতে, কোনো কোনো যায় আসেনি। একদম তোমাদের প্রীতিদি ভালো নেই, মন ভালো নেই, জানি না এটা তোমরা কেউ সিরিয়াস নেবে, মজা উড়াবে, কিন্তু আমার মধ্যে এখন যেটা ফিলিংসটা যাচ্ছে আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, জাস্ট তোমাদের একটুখানি ইনফরমেশন দিতে এলাম। তোমরা যেমন ছিলে থেকো, সাত দিন পর আমি আসছি, জানি না কি হবে, ইউটিউবটা আগের মতো। ঠিক আছে, আমি কারোর কাছে হেল্পও চাইতে যেতে পারবো না, আমি চাইনি কোনো, কার কাছে চাইবো, কি চাইবো বলো? কিন্তু কারণ ইউটিউব বুঝেছে আমি ইলিগাল কাজ করেছি, দিয়েছে শাস্তি, আমার তো দোষ, আমি যাচাই না করে করেছি, আমার ভাগ্যের দোষ, আমার দোষ থাকলে আমি শাস্তি পেয়েছি। আর যারা আমাকে দিয়ে এই কাজটা করেছে, আমার কথা না ভেবে, আমার চ্যানেলের কথা না ভেবে যারা এরকম করে, তারা তারা শাস্তি পাবে অবশ্যই, এটা আমার বিশ্বাস আছে পুরো। তো চলো কিছুদিন ওয়েট করো, আমি চেষ্টা করবো আমার এই চ্যানেলে যতক্ষণ ভিডিও দেওয়ার, কারণ আমি তো পারবো না, মানে নিঃশ্বাস না নেওয়ার মতো অবস্থা হয়ে গেছে আমার, দম আটকে আসার মতো। ওকে, ভালো থেকো সবাই, সাবধানে থেকো, সব কিছু সাবধানে করো। পৃথিবীতে ঠকানোর মানুষের অভাব নেই, চারিদিকে ছড়িয়ে আছে, চিনতে পারলে তুমি বেঁচে যাবে, আর না চিনতে পারলে তুমি ঠকে যাবে সব কিছুর ক্ষেত্রে, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। টাটা।